হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম।
আমি এখন আছি উত্তরবঙ্গের ঢেলাপীর হাটে। এই গরুর হাট হচ্ছে রংপুর বিভাগ, নীলফামারী জেলা, সৈয়দপুর থানার ভিতরে।
আমরা এখন অনেক বড় একটা জার্সি গরু দেখতে পাচ্ছি। এই গরুর ওয়েট কত?
বারো মন।
বারো মন। এটা দাম কত রাখছেন?
তিন লাখ চল্লিশ হাজার।
তিন লাখ চল্লিশ হাজার। আপনার বাড়ি কোথায়, কোথায় থেকে আসছেন?
আমাদের বাড়ি সৈয়দপুরের পাশে।
ও, আপনার মোবাইল নাম্বার বলেন।
Zero one double seven three five eight four six five two.
জি জি। দাম কি তিন লাখ বিশ হাজার টাকা না একটু কম হবে?
একটু কম হবে, যেটুকু চাইছি সেটুকু আর দিবে না।
ও, আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ হ্যাঁ, আলোচনা সাপেক্ষে যা হবে।
ঠিক আছে। আমরা একটা অস্ট্রেলিয়া বিশাল একটা আড়িয়া দেখতে পাচ্ছি আমাদের সৈয়দপুর ঢেলাপীর হাটে। এই যে গরুর মালিক দেখতে পাচ্ছি, একটু ওনার সাথে কিছু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, একটু কাছে আছেন। আপনার এই গরুর দাম কত রাখছেন?
ভাই চার লাখ।
চার লাখ। আনুমানিক ওজন কত এই গরুটা?
ওজন বারো মণ হবে ভাই।
বারো মন। আপনার মোবাইল নাম্বার বলেন।
Zero one seven one three six two six seven seven.
G G six six seven. আপনার ঠিকানা কোথায়, কোথায় যোগাযোগ করবে আপনি?
Naldighi Patnahat, Badarganj থানা।
Thank you.
হ্যাঁ ভাই।
বন্ধুরা, কাপড় ব্যবসায়ী বড় ভাইকে দেখতে পাচ্ছি, উনি আমাকে দেখে অনেক খুশি হয়েছেন। বন্ধুরা, এই যে আমাদের নজরুল মামাকে দেখতে পাচ্ছি, স্বর্ণকার ভাইকে দেখতে পাচ্ছি।
দাম গরুর একশো পাঁচপান্ন দাম,
এক লাখ পাঁচপান্ন কম সম
কম সম একশো পঞ্চাশ দাম।
একশো পঞ্চাশ, আর কম হবে না।
আর কম হবে না। তোমরা দামের কথা তোমরা দাম
আমরা চাইছি আমরা এক লাখ বিশ হাজার, এক লাখ বিশ,
হবে না, হইবে না, হইবে না, হবে না, হবে না,
এক লাখ বিশ, পঁচিশ, পঁচিশ দেবো, পঁচিশ দেবো ভাগিনা, বল পঁচিশ।
পঁচিশে তো হবে না, হবে না, হবে না।
মোবাইল নম্বর নেবো, উসকো মোবাইল নম্বর লে, মোবাইল নম্বর, mobile number
Mobile number বলেন।
আমার মোবাইল
নাম্বার বলেন।
zero one seven five zero six four five nine double six.
হ্যাঁ, এটা গরুর আনুমানিক ওজন কত?
সাড়ে পাঁচ মন। ঠিকানা হাজার হাট।
Hazarihat. জি
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
বন্ধুরা, আমরা আছি ঢেলাপীর হাটের মধ্যে। এই হাট মঙ্গলবার এবং শুক্রবার বসে। আলহামদুলিল্লাহ গরুর আমদানি অনেক হয়েছে। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমাদের মহল্লার সোনু ভাইকে দেখতে পাচ্ছি, পাশে আছেন শাকিল চৌধুরী ভাই, ওনার বন্ধু সহ আছেন। ওনারা একটি গরুর দামাদামি চলছে। আলহামদুলিল্লাহ সবাই অনেক খুশি। শাকিল চৌধুরী ভাই গরুটি কিনে নিজের বন্ধু বিয়ে দিতে চাচ্ছেন এই কুরবানিতেই।
আসসালামু আলাইকুম আঙ্কেল, গরুর দাম কত?
একশো পাঁচ,
কত? একশো পাঁচ। এটা আনুমানিক নয় মণ হবে।
একশো দশ কেজি।
মোবাইল নাম্বার বলেন।
মোবাইল নাম্বার বলবো zero one seven five zero ছয়শো তিরিশ তিনশো সত্তর সৈয়দপুরে।
এটা কি একশো পাঁচে নিবেন না আর কমাবেন?
এইটা আমরা নব্বই দুই হাজার কম হলে দেবো,
অষ্টআশি হাজার পর্যন্ত দিয়ে দিবেন। ও মনে হয় আজকে আলহামদুলিল্লাহ ঢেলাপীর হাটে দেশে গরুর দাম একটু কমেই আছে।
কমে আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আসি ভাই, ভালো আছি।
আপনার এই গরুর দাম কত?
চা দাম এক লাখ পনেরো।
এক লাখ পনেরো। আপনার ঠিকানা কোথায়?
আমার ঠিকানা আমবাড়ি।
আমবাড়ি। মোবাইল নাম্বার বলেন।
Zero one seven four five seven two seven nine four zero.
G four five তারপর Nine four zero. এটা আনুমানিক ওজন কত এই গরুটি?
সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ। দাম কি এক লাখ কত বললেন?
পনেরো।
পনেরো। দাম কি এটাই না আর কমবে?
আরো কমবে,
কত পর্যন্ত রাখা যাবে?
দশ হলে দিয়ে দেবো।
এক লাখ দশ। ঠিক আছে, ধন্যবাদ। আলাইকুম, কেমন আছেন?
ও আছি ভালো।
ভালো আছেন? আপনার এই গরুর দাম কেমন?
আমার এই গরুর দাম এক লাখ পাঁচ হাজার।
এক লাখ পাঁচ। এটা আনুমানিক কয় মণ ওজন হবে?
এটা গরু তিন মন দশ কেজি হবে।
ও, আপনার ঠিকানা কোথায়?
আমার ঠিকানা বেনিরহাট।
বেনিরহাট। আপনার মোবাইল নাম্বার বলেন।
হ্যাঁ, আমার মোবাইল নাম্বার আছে zero one seven one seven zero nine five eight two four.
জি গরু ওজন কত হবে আনুমানিক ওজন?
অনুমানিক ওজন তিন মন দশ কেজি।
তিন মণ দশ কেজি হবে?
হবে।
এত সুন্দর হাট আমাদের আল্লাহর রহমতে এখানে খুব সস্তায় গরু পাওয়া যায়, কোনো গেঞ্জাম হয় না, শান্তিভাবে পাওয়া যায়। এই ঢেলাপীর আমাদের সৈয়দপুর হাট খুব নাম করা হাট।
ভাই, আপনার নাম কি?
আবুল কালাম আজাদ চিশতি।
আপনি তো একজন গরু ব্যাপারী প্লাস ছাগল ব্যাপারী।
জি, দুইটাই।
আপনার ঠিকানা কোথায়?
চৌমুহনী বাজার।
চৌমুহনী বাজার। এই গরুর দাম কত বলছেন?
চা দাম একশো দশ।
একশো দশ। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন?
আল্লাহ দাম ভাই ষাট দিতেছে, ষাট।
ষাট হাজার।
হ্যাঁ হ্যাঁ, ষাট হাজার।
শুধু ষাট হাজার? ও, এটা আনুমানিক ওজন কত ইরশাদ ভাই? আসসালামু আলাইকুম।
ওজন কতটুকু হবে? দেড় মন,
কত?
দুই মনের না হলে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
আপনার এই গরুর দাম কেমন?
দাম চাইছি ভাই বাহাত্তর।
বাহাত্তর হাজার। আপনার ঠিকানা কোথায়?
ঠিকানা আছে নীলফামারী সদরে।
নাম্বার আছে, মোবাইল নাম্বার আছে?
আছে zero one seven nine four nine seven double four five zero.
আপনার এই গরুর আনুমানিক ওজন কত?
হ্যাঁ,
আনুমানিক ওজন কত হবে?
আটান্ন পর্যন্ত করে
আটান্ন হাজার পর্যন্ত দাম লাগছে আর কি।
করে লাগছে।
ওজন কি দেড় মন হবে না পার হবে?
পনেরো পাল্লা হবে, পঁচাত্তর কেজি।
আর বাবাজির কি অবস্থা আপনার?
হাঁকি নাই বেহে গরুর,
গ্রাহক নাই? গ্রাহক নাই তো এমনি আমাদেরকে গিফট করে দাও।
দেওয়া যাবে, খাওয়াছি পুষিছি ছোট থাকেই।
ও, আপনার এই গরুর দাম কেমন?
এগুলোর দাম পড়ে পঁয়ষট্টি ষাট,
ষাট পঁয়ষট্টি। এবার তো গরু তো মনে হয় লস,
খালি লস, খাওয়ার টাকা হয় না,
আমার নিজের একটা ছোট খামার আছে, আমি বুঝছি এবার এবার গরুতে লস,
সবাই লস, সবাই লস।
আপনার ঠিকানা কোথায়?
আমার বাড়ি হচ্ছে বিশমুড়ি,
মোবাইল নাম্বার বলেন। আল্লাহ দোয়া করি তাহলে আপনার গরু বিক্রি হবে।
কাস্টমারই নাই, বেচানো করছি।
হ্যাঁ, কথা ঠিক, কাস্টমার নাই, এখন কি করবেন, এতে চলতে হবে। ঠিক আছে।
বন্ধুরা, সৈয়দপুর প্লাজার আরমান ভাইকে দেখতে পাচ্ছি, উনি একটা সাদা গরু নেওয়ার অনেক চেষ্টা করছেন। গরুর মালিক দাম চেয়েছে এক লাখ বিশ হাজার টাকা, উনি গরুর দাম বলেছেন এক লাখ টাকা। আনুমানিক তিন মণ পার মাংস হতে পারে। আরমান ভাইকে বললাম চিন্তা করেন না, শেষের সময় সন্ধ্যার পরে এক লাখ টাকার মধ্যে ভালো গরু পাবেন ইনশাআল্লাহ। একজন মুরব্বীকে দেখতে পাচ্ছি, গরুর আনুমানিক ওজন হবে এক মণ হবে। উনি ষাট হাজার টাকা চাচ্ছেন। বাবাজি পঞ্চাশ হাজার টাকায় গরুটি ছেড়ে দিতে চাচ্ছেন। আজকের গরুর যতটুক আমদানি হয়েছে আমাদের এই ঢেলাপীর হাটে ক্রেতা অনেক কম, বৃষ্টির দিন তাই জন্য। বন্ধুরা, আমাদের ভিডিওটি এখানেই শেষ করব। আমাদের ভিডিওটিতে লাইক করবেন, যারা নতুন আছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, যাতে নতুন নতুন ভিডিও আবার পেতে পারেন।